আপনার একটা দেওয়ালে একটাই পেপার আমার এই দেওয়ালটা হচ্ছে আপনার বারো ফিটের তারপর এটা হচ্ছে আপনার চোদ্দ ফিটের দেওয়াল

তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিটে কিন্তু তাদের কাছে কাজ করতে পারবেন তো বাসা কিংবা অফিস কিংবা হোটেল রেস্টুরেন্ট সব জায়গায় কিন্তু এই ধরনের কালেকশনগুলো তারা করে থাকে বিস্তারিত জানবো আমরা আজকের এই ভিডিওতে তো ভাবলু ভাই কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ মাসাল্লাহ আপনার অফিসটা তো খুব সুন্দরভাবে ডেকোরেশন করছে আজকে একটু ডিফারেন্ট টাইপের করছি কিছু ডিজাইন চেঞ্জ করছি আমরা আচ্ছা তো আপনার আমাদের এই থ্রিডি পেপারটাই হচ্ছে সম্পূর্ণ কাস্টম সাইজ এবং আপনার একটা দেওয়ালে একটাই পেপার আমার এই দেওয়ালটা হচ্ছে আপনার বারো ফিটে এটা পুরো একটা দেওয়াল একটা পেপার আবার কোনো প্রকার জয়েন নেই যেমন এটা হচ্ছে আবার চোদ্দ ফিটের দেওয়াল এটার মধ্যেও কোনো প্রকার জয়েন নেই আর দেয়াল যত বড়ই হোক বাট সেখানে কোনো জয়েন্ট হবে হ্যাঁ নর্মালি আপনার দশ ফিট পনেরো ফিট বিশ ফিট এবং পঞ্চাশ ফিটও যদি আপনার একটা দেওয়াল হয় তাও কোনো প্রকার জড়া হবে না জাস্ট চমৎকার কিন্তু ভাই কিন্তু তিন সাইডে কিন্তু তিন ধরনের কালেকশন করে রাখছে যেমন এখানে একটা টেক্সার দিয়ে রাখছে তবে এই জিনিসগুলো কি আপনারা সারা বাংলাদেশে কাজগুলো করেন হ্যাঁ সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট হচ্ছে টোটাল মেন প্রোডাক্ট তিনটা থ্রিডি ওয়াল পেপার এবং থ্রিডি ইপক্সি ফ্লোর টাইলস আর হচ্ছে 3D সিলিং পেপার যেটা এখানে আপনি উপরে দেখতে পারবেন ও এটা সারা সুন্দর লাগতেছে আপনার ইন্টেরিয়র এ টু সব ধরনের সলিউশন আপনার ইন্টেরিয়র কেউ যদি ভাবে সিলিং করতে চায় ইন্টেরিয়র ডেকোরেশন এভরিথিং সবকিছু আমাদের কাছেই পাবে এই কাজগুলো আপনারা নিজেরা করে থাকেন সবকিছু আমরাই আপনাদের অফিসের ঠিকানাটা কোথায় এটা হচ্ছে ঢাকায়তে মধ্যবাটা ট্রপিক্যাল মলা টাওয়ার মলা টাওয়ারের প্রথম লিফটে তিন আসলে আমাদের অফিসটা পেয়ে যাবেন ঢাকার বাইরে থেকে কিভাবে যোগাযোগ করতে পারে কাস্টমার যদি আমাদেরকে কল করে আমরা তার বাসায় একজন আমাদের প্রতিনিধি পাঠাবো পাঠানোর পরে মাপ মেজারমেন্ট নিবে দেওয়ালের কত টাকা স্টেটমেন্ট বিল আসে সেটা কাস্টমারকে দেওয়ার পরে আবার সেম মাপ অনুযায়ী আমরা পেপার রেডি করে আমাদের টেকনিশিয়ান দিয়ে আমরা লাগাই দিয়ে থাকি একদম হোম সার্ভিস যেটা হ্যাঁ বাসায় বসে কাস্টমারই দিতে পারবে কাস্টমার হ্যাঁ আর এ সারা যদি কাস্টমারে চাই যে আমাদের অফিসে আসে দেখতে দেখতে তো আমরা যে যে পাচ্ছি হ্যাঁ এটা তো কাস্টমার যত বড় দেয়ালি হোক একটা ডিজাইন ফুটিয়ে তুলবে একটা ডিজাইন এবং এখানে আপনার সুবিধাটা হচ্ছে কি কাস্টমারের নিজের ইচ্ছে মতো ডিজাইন কে কাস্টমাইজ করতে পারবে কিরকম আপনার কেউ যদি চায় তার কোম্পানির ব্র্যান্ডিং লোগো

আচ্ছা এখানে কিন্তু স্যাম্পল কালেকশন এরকম বইগুলা কাস্টমারের বাসায় পাঠিয়ে আমাদের প্রতিদিন কাস্টমার বাসায় বইগুলো নিয়ে যাবে আচ্ছা খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখেন কেমন তো এই জিনিসগুলো কি আসলে পানি লাগলে বা বাচ্চারা কি ছিঁড়ে ফেলতে পারবে না না এটা সম্পূর্ণ ওয়াশেবল এটা আপনি সাবান পানি শ্যাম্পু পানি দিয়ে ওয়াশ করতে আমি আপনাকে আমার এই স্যাম্পলটাই দেখাই ছিঁড়বে না এটা সম্পূর্ণ সিল্ক ক্লথ ফেব্রিক অর্থাৎ

বাস্তবের ন্যায় মনে হবে চোখের মধ্যে হ্যাঁ চোখের দেখায় মনে হবে যেন বাস্তব আসলে এটা আর্টিফিশিয়াল আপনার ধরলে অ্যাম্বস পেপার ফেব্রিক্সের উপরে ম্যাটেরিয়ালস হয় কিন্তু আপনার কেউ আপনার বাসায় অ্যান্টি করবে অ্যান্টি করার পরে মানে বুঝতে পারবেন এটা কি ওয়াল পেপার নাকি আসলে রিয়েলিস্টিক কোনো কিছু ওকে তো এরকম অনেক অনেক ডিজাইন আছে পার স্কয়ার ফিট পড়বে একশো একশো টাকা ফিটিং চার্জ দশ টাকা টোটাল একশো টাকা টোটাল একশো টাকা তারা কাজ করে সারা বাংলাদেশ আর

গুগল থেকে আপনার ফেসবুক থেকে অথবা যে কোনো জায়গা থেকে যে কোনো ডিজাইন আমাদেরকে পাঠালে সেটা আমরা আবার করে দিতে পারি আচ্ছা আমি একটা জিনিস লক্ষ্য করলাম আমি তো আরও অনেক জায়গায় ভিডিও করি তাদের যে কোয়ালিটি ওইখান থেকে দেখেছি আপনাদের যে থ্রি যেই ডিজাইনটা এটা চোখে একটু বেশি লাগে কারণ বেশি লাগে মূল কারণ হচ্ছে আপনার এখানে আমাদের যে ডিজাইনগুলো হয় এগুলো সবগুলো র ফাইল আমরা এগুলো ডলার মাধ্যমে বিভিন্ন ওয়েবসাইট থেকে কিনে নিয়ে থাকি আচ্ছা একটা ছোট ডিজাইন আপনি যখন বড় করবেন তখন আপনি এই অরিজিনাল থ্রি ভিউটা পাবেন না অরিজিনাল ভিউটার জন্য আপনাকে অরিজিনাল ফাইলটাই লাগবে যেমন আমাদের এই ডিজাইনগুলো সবগুলো আমাদের র ফাইল কিনে এবং আমরা কাস্টমার যেটা প্রোভাইড করি কাস্টমার যেটা পছন্দ করে দেয় সেটা আমরা অবশ্যই আপনার ওয়েবসাইট থেকে ডলার মাধ্যমে কিনে নিয়ে তারপর আমরা পেপারটা প্রোডাকশন করি প্রোডাকশন করে সেই জন্য অরিজিনাল ভিউটাই অরিজিনাল ভিউটা পাওয়া যায় আপনার এখন বর্তমানে হচ্ছে থ্রি ডি পেপার নামে আসলে কিছু গুজব চড়াই সরাইনো হয়ে গেছে কীরকম আপনার আহ ডিজাইন গোলা থাকে তারপরে আপনার এরকম আমাদের মতো যে আপনার অ্যাকচুয়াল কালারটা এই কালারটা পাওয়া যায় না আমাদের এখানে যে কালারটা আপনার ফোনের মধ্যে দেখতেছেন আমাদের আপনার ডিজাইনের যে জে পিজিটা সেম এরকম কালার কালার নিয়ে আমাদের কখনো মানে উনিশ বিশ হবে আমাদের কালারটা অ্যাকচুয়াল পাবেন আচ্ছা আমি কাস্টমারদেরকে এইটুকু শিওর দিতে পারি আপনারা ভিডিওতে যা দেখতেছেন সরাসরি যখন কাজ করাবেন তখন তার থেকে আরো বেটার বেটার ফিল পাবেন কারণ ভিডিওতে কিন্তু রিয়েলটা আসলে বোঝা যায় না জি হ্যাঁ তো আপনারা আরো ভালো পাবেন যখন আপনারা সরাসরি ন্যাচারালের মধ্যে ন্যাচারাল হ্যাঁ

তো অনেকেই মনে করে যেগুলা পানি লাগলে সমস্যা হবে কিনা বা ময়লা হলে কি কিনা হ্যাঁ অনেকের মেন প্রবলেম হচ্ছে কি আপনার বাচ্চারা থাকে বাচ্চারা ময়লা করলো কিছু একটা দিয়ে গুতা দিলো নষ্ট হয়ে যাবে কলম দিয়ে কাকি করলো কোনো প্রবলেম নেই আপনি জাস্ট সাবান পানি নিবেন এখানে আপনি তারপরে কিছুই হবে না পানি দিয়ে ওয়াশ করা যাবে এগুলা ভাই এগুলো আপনার সাবান পানি শুধু পানি নেবে আপনি সাবান পানি শ্যাম্পু পানি দিয়ে গসা দিবেন আপনারা সবকিছু ক্লিয়ার মানে রং কিন্তু আসলে একটা সময় নষ্ট হয়ে যায় ওইটা ওয়াশ করা যায় না ডিসকালার হয়ে যায় বাট এটা তো ডিসকালার হবে রং না শুধু ভাই আপনার রং বলেন অথবা নর্মাল যে ওয়ালপেপার কাপার বাংলাদেশে আগে পাওয়া যেত ওইটা বলেন যেটা আপনার লাগাতেন আপনি এটা একটা সময়কে ডিসকালার হয়ে যেত এবং আপনার

এগুলো হচ্ছে ধরেন দেড় ফিট বাই দুই ফিটের মধ্যে করা হ্যাঁ আপনার কাস্টমার যদি চাই এগুলো তার নিজের ফ্লোরের মাপ অনুযায়ী আপনার ফ্লোরটা যদি দশ ফিট বাই দশ ফিট হয় সেক্ষেত্রে আমাদের এই ডিজাইনটাই দশ ফিট বাই দশ ফিটের মধ্যে একটা ফ্লোর হয়ে যাবে জয়েন্ট হবে না কোনো জয়েন্ট হবে না এগুলো সব সুন্দর একটা জিনিস হ্যাঁ এগুলো সব এরকম হবে এগুলো আপনার এক্সট্রা ফ্লোর একটাই হবে আর এটা হচ্ছে সম্পূর্ণ কেমিক্যালের মাধ্যমে করা হয় এটা প্রথমে ক্লায়েন্টের যদি পুরাতন টাইলস থাকে যে টাইলসটা পুরাতন হয়ে গেছে অথবা মুজাইক করা আছে সেক্ষেত্রে

আচ্ছা এত জোর আমি ফালাচ্ছি এটা যদি ভাঙার হতো আর আগে ভেঙে যেত ভেঙে যেত ভেঙে যেত এটার ফিট পড়বে কত এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিট বাংলাদেশের চৌষট্টি জেলায় এই টুদের সব কস্ট আমাদের আপনার ম্যাট্রিক থেকে শুরু করে ট্রাভেল কস্ট এভরিথিং সব আমাদের প্রতি স্কয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা জি আচ্ছা তা আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কিভাবে আমাদের চাইলে কাস্টমার সরাসরি আমাদের অফিসে এসে আমাদের ম্যাটেরিয়ালস দেখতে পারে এছাড়া কাস্টমার যদি না আসতে পারে সেক্ষেত্রে আমরা আমাদের একজন প্রতিনিধি পাঠাবো তার বাসায় পাঠানোর পরে আমাদের প্রতিনিধি তার মেজারমেন্ট নিবে একটা স্টেটমেন্ট দিবে কত টাকা বিল আসে দেন আবার আমরা সেম মাপুরি দিয়ে পেপার রেডি করে আমরা কাস্টমার পাশে লাগাই দিই একদম সারা বাংলাদেশ কাজ সারা বাংলাদেশ টেকনাপ থেকে তুলি আমরা আমাদের টেকনিশিয়ান দিয়ে কাজ করে দিয়ে থাকি তো যারা আপনাদের শোরুমে আসতে চায় বা অফিসে আসতে চায় তারা কি ব্যবস্থা পারে আমাদের অফিস হচ্ছে ঢাকা ট্রপিক্যাল মলা টাওয়ার মলা টাওয়ারের লিফটে 3 এ মধ্যবাড়ায় ট্রপিক্যাল মলা টাওয়ার বলে একদম সবাই চেনে